বসিয়ে পাই। কি পাই? বহুপদী সংখ্যামালার উৎপাদক বিশ্লেষণ করে পাই। For class nine, exercise eight point one, question number six, serial number one zero four seven. Question number six, four a cube minus nine a square plus three a plus two, f a equal to four a to the power three minus nine a square plus three a plus two. F a F a এ এর মান one minus one two minus two বসিয়ে পাই। তাহলে আমরা এটা যদি ওয়ান ধরতাম তাহলে এটা কত? ওয়ান ধরলে ওয়ানই হতো, ফোর ফোর আর থ্রি এ সেভেন হতো, সেভেন আর দুই নাইন হতো। তার মানে এ এর মান এ ইকুয়াল টু ওয়ান ধরলে ধরলে রাশিটির মান শূন্য হয়, রাশিটির মান শূন্য হয়, শূন্য হয়, রাশিটির মান শূন্য হয়। সুতরাং উৎপাদক উৎপাদক এ মাইনাস ওয়ান। তাহলে আমরা অঙ্কটা টুকি, এ মাইনাস ওয়ান লিখলাম, তাহলে একে ফোর এ স্কোয়ার দিয়ে যদি গুণ করি four a cube minus four a square, কিন্তু এখানে কটা আজকের ফাইভ এ স্কোয়ার, তাহলে প্লাস ফাইভ এ স্কোয়ার লিখলাম, মাইনাস মাইনাস ফাইভ এ স্কোয়ার লিখলাম, তাহলে নাইন স্কোয়ার হলো। আবার উৎপাদকটা লেখো, minus one minus five a দিয়ে গুণ করছি, ফাইভ এ করলে ফাইভ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ এ, কিন্তু এখানে কি আছে, এখানে কি আছে, এখানে আছে প্লাস থ্রি এ, বাট আমাদের এখানে কত আছে minus five a minus মাইনাসে minus five square minus five a minus two a যদি করে দিই তাহলে থ্রি এ হয়। আবার উৎপাদকটা টুকে দিই, মাইনাস ওয়ান মাইনাস টু দিয়ে গুণ করি তাহলে minus two a minus মাইনাসে প্লাস টু, তাহলে আলটিমেটলি কী দাঁড়ালো, এ মাইনাসটা কমন যাচ্ছে, এইটা এইটা কমন, তাইলে পড়ে থাকে four a square minus five a minus two. তাহলে লিখে দেখো আবার মিডল টার্ম করা যায় কি না, চার দুগুণে আট, চার দুগুণে আট, তো answer a minus one four square minus five a minus two. Okay, ভালো লাগলে লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করবে।